দর্শক মন্ডলী দেখতে পাচ্ছেন আমাদের নতুন একটি শোরুম আসছে। সেই শোরুম উপলক্ষে কিন্তু রমজানের আগেই আমরা ঈদের ধামাকে একটি অফার নিয়ে আসছি আপনাদের জন্য। মাত্র আড়াইশো টাকা থেকে আজকে থ্রি পিস দেখাবো ইনশাআল্লাহ।
কি বলেন ভাই, নতুন শোরুম মাত্র আড়াইশো টাকা,
জি ভাই, একদমই নতুন শোরুম, গতকালকে উদ্বোধন করছে, আজকের থেকে অফার দিয়ে দিচ্ছি মাত্র আড়াইশো টাকা থেকে থ্রি পিস দেখাবো।
মাত্র আড়াইশো টাকা ভাই, কি বলেন ভাই,
জি ভাই, মাত্র আড়াইশো টাকা। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ঈদের আগেই, রমজানের আগেই আমরা ঈদের জন্য ধামাকা অফার দিচ্ছি নতুন শোরুম উপলক্ষে। আমাদের দোকানটা একটু দেখান দর্শকদেরকে। দেখতে পাচ্ছেন আমার হাতে এখন যে থ্রি পিসটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক সুন্দর একটি থ্রি পিস। এটার প্রাইস পড়ে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। মাত্র দুইশো পঞ্চাশ টাকার বিনিময়ে কিন্তু অসম্ভব সুন্দর বাটিক ডিজাইনের মধ্যে থ্রি পিসগুলো আমাদের এসকেএম ফেব্রিক্স থেকে আপনার দর্শকগুলো নিতে পারবে। আমাদের কিন্তু একদম নতুন শোরুম উপলক্ষে একদম ধামাকা অফার দিচ্ছি। এর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ কালার ডিজাইন আছে। এটার ওড়নাটা দেখাচ্ছি, সম্পূর্ণ পাঁচ হাত হবে, সালোয়ার হবে কিন্তু আপনার সোয়া দুই গজ, দুই গজ চার গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর সেই সাথে কিন্তু ওড়নাটা থাকবে পিওর কটনের মধ্যে, একদম সুতার মধ্যে। দেখতে পাচ্ছেন একদম বিগ সাইজ, বিগ সাইজের একটি ওড়না থাকছে। এটার প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
কি বলেন ভাই, বাটিক তো আমরা জানি পাঁচশো টাকা নিচে কোথাও বিক্রি করে না,
জি ভাই, আমরা শুধু দিচ্ছি আপনাদের জন্য, আপনার দর্শকদের জন্য মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এরপরেও কিন্তু ধামাকা আরো অফার থাকছে। দেখতে পাচ্ছেন আমার হাতে এখন যেটা, সেটা কিন্তু দিল্লি বুটিক্স নামে পরিচিত। সারা বাংলাদেশে এক নামে কিন্তু সকলেই চেনে, পিওর সুতার মধ্যে দিল্লি বুটিক্স। অনেক সুন্দর একটি থ্রি পিস। এটার আমরা হোলসেল রেট দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা মাত্র,
জি ভাই, মাত্র তিনশো পঞ্চাশ টাকার বিনিময়ে কিন্তু আপনার দর্শকগুলো আমাদের এসকেএম ফেব্রিক্স থেকে নিতে পারবে। আমাদের এসকেএম ফেব্রিক্স এর কিন্তু নতুন শোরুম হয়েছে আপনার জনি স্টোরের পেছনে এম এম টাওয়ারের দোতলায়, অর্থাৎ এম এম টাওয়ার দশতলা টাওয়ার আছে, সেই দশতলারই দ্বিতীয় নাম্বার তলায় আমাদের শোরুমটা এসকেএম ফেব্রিক্স। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি থ্রি পিস। এটা কিন্তু থাকবে হোলসেল রেট মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আপনার দর্শকরা কিন্তু এক পিসও নিতে পারবে আমাদের থেকে। এর সাথে কিন্তু সুন্দর, জি ভাইজান, এক পিসও আমরা তিনশো পঞ্চাশ টাকায় দেবো।
এক পিসও আপনার তিনশো পঞ্চাশ টাকা দিবেন?
এটার হাতার কাপড়টা কিন্তু আলাদা থাকবে, সেই সাথে কিন্তু সালোয়ার পাচ্ছেন সোয়া দুই গজের। আর ওড়নাটা থাকছে সম্পূর্ণ পাঁচ হাত, দেখতে পাচ্ছেন যেমন লং তেমনই কিন্তু ওষার হবে।
ওয়াও।
অনেক সুন্দর একটি থ্রি পিস। এগুলোর প্রাইস থাকে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আমার হাতে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাটিকের থ্রি।